তোমা সবাই মিলে জগন্নাথের নাম গাইতে গাইতে এবার যাচ্ছে। আর ওই যে উড়িষ্যার মাটিতে যেই না পা দিয়েছে, ওই যে কুকুরটাকে রেখে এসেছিল, কুকুরটাকে তো দেখতে পায় না। আর যেই না কুকুরটাকে দেখতে পাচ্ছে না, সকল ভক্তরা শিবানন্দ বলে, এই যে শিবানন্দ, বলে এই যে ভাই, তুমি তো এত সময় খরচা করে, এত পয়সা খরচা করে তোমার কুকুরটাকে এনেছিল, তো তোমার কুকুরটা গেল কোথায়? বলি তোমার কুকুরটা গেল কোথায়? বলি আরে ও জাতিতে কুকুর, ও কি আর ভক্ত? এতক্ষণ আমাদের সঙ্গে এসেছিল শুধুমাত্র প্রসাদ পেটে পেয়েছিল বলে, আর যেই না তুমি এপারে ওকে রেখে এলে, অমনি তোমার কুকুর তোমায় ছেড়ে চলে গেল। কোথায় কোথাও বিয়ে বাড়ির গন্ধ পেয়েছে, তাই সেই গন্ধে পেয়ে ও ছুটে চলে গেছে। শিবানন্দ দেখছি কুকুরটাও নেই, যাক আমি আর কুকুরের মায়া করবো না। আর এইদিকে সবাই যাচ্ছে, আর ওইদিকে শিবানন্দ কুকুরটা কি করলো মা? না পৌঁছতে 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 কোথায় এলে না সেই উড়িষ্যায় চলে গেলেন একেবারে মন্দিরে। প্রভু ছিলেন গম্ভীরায় স্বরূপ রামানন্দ সনে,
রামানন্দ সনে,
সেই কুকুর হইল আগমনে,
সেই কুকুর হলে আগমনে।
যেই না কুকুর এসে সবাই ভক্ত, এই কুকুর এসে গেল, কুকুর এই দাঁড়া দাঁড়া, যেই না সবাই মিলে দাঁড়াতে লাগলো, ওই মহাপ্রভু বলে দাঁড়াও, ও তো একেবারে মন্দিরের ভিতরে ঢুকে আসে না, ও তো বাহিরেই আছে, দাঁড়াও। তাছাড়াও আমি এই কুকুরটাকে চিনি। না প্রভু তুমি এই কুকুরটাকে চেনো? না হ্যাঁ আমি এই কুকুরটাকে চিনি। কে? না এ হলো শিবানন্দের পোষা কুকুর। ও প্রভু সেই বাংলা থেকে কুকুর এসেছে, তোমায় ভালোবেসে সে বাংলা থেকে কুকুর এসেছে। এই যে ভক্ত, এই যে ভক্ত শিরোমণি, ও প্রভু একে তো তাকে একটু প্রসাদ দিতে হয়। এই বলে হ্যাঁ যাও প্রসাদ নিয়ে এসো তোমরা। এই বলে জগন্নাথের এক ধরনের ভোগ লাগানো হতো কি না শুকনো নারকেলকে ঘি ভেজে জগন্নাথকে ভোগ দিবা হতো। আর ওই প্রসাদ মহাপ্রভু হাতে যেই না দিয়েছে, কুকুরটাকে কি করছে, নারকেলের এক খণ্ড করে ভাঙছে, আর কুকুরটাকে যেই না দিচ্ছে, কুকুরটা কি করছে, লাফিয়ে লাফিয়ে করে সেবা করছে, সেবা করছে। আর এইদিকে সকল ভক্তরা মহাপ্রভুর কাছে আসছে সবাই মিলে, ওগো গৌর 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 হে, গৌর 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 হে,
গৌর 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 গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর
গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর গৌর।
যেই না সবাই মিলে নাম গাইতে গাইতে আসছে, আর সকল ভক্তরা দেখতে পেল কি না সেই কুকুর আগে এসে গেছে আর মহাপ্রভুর হাত হইতে প্রসাদ পাইতেছে। সবাই আগে আসে দেখে সেই কুকুর আগে আসে গেছে,
ও আগে আসে গেছে,
মহাপ্রভুর হাত হইতে প্রসাদ পাইতেছে।
মহাপ্রভুর হাত হইতে প্রসাদ পাইতেছে।
যেই না সকল ভক্তরা দেখতে পেল মহাপ্রভুর নিজ হস্তে আজ কুকুরটাকে প্রসাদ দিচ্ছে, যেই না অমন দৃশ্য দর্শন করলেন, কেউ শিবানন্দের হাতে ধরছে, কেউ শিবানন্দের পায়ে ধরছে। শিবানন্দ, তোমায় বড় অপমান করেছিলাম, তোমায় বড় অপমান করেছি, না জেনে না বুঝে তোমার এই কুকুরটাকে নিয়ে কতই না ব্যঙ্গমা করলাম, কতই না উপহাস্য করলাম, কিন্তু তোমার এই কুকুর যে মনে প্রাণে এত ভক্ত, এত বড় ভক্ত, আমরা বুঝতে পারি না শিবানন্দ, আমরা বুঝতে পারি না। তাই তো তোমার কুকুরটাকে চিনতে পারিনি বলে ওকে কতই অপমান, কতই নিন্দুকজনক কথা, শুধু ওকে নয় তোমাকে পর্যন্ত আমরা বলেছি। ছি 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 ছি, আমরা এত বড় পাপী, আমরা এত বড় নরাধম, আমরা ভগবানের হাতে সেবা পেলাম না, কিন্তু তোমার কুকুর, দেখো শিবানন্দ, দেখো দেখো না, দেখো দেখো, তোমার কুকুর আজ মহাপ্রভু নিজের হাতে সেবা দিচ্ছে। তোমার কুকুরের যে এত বড় সৌভাগ্য, এত সৌভাগ্যবান কুকুর, আমরা বুঝতে পারি না। আর এদিকে হলো কি না, শিবানন্দের কুকুরটাকে মহাপ্রভু এতক্ষণ প্রসাদ দিল, আর প্রসাদ দিয়ে ডাকছে, ওরে কুকুর আয় আমার কাছে আয়, আয় না রে আমার কাছে আয়। এতক্ষণ তো প্রসাদে পেলি, এতক্ষণ তো প্রসাদ পেলি, এইবার কৃষ্ণ নাম বল তুই একবার, একবার কৃষ্ণ নাম বল। কৃষ্ণ বলো কৃষ্ণ বলো। প্রভু কহিতে লাগিল, ওরে কুকুর, আয় আয়, একবার কৃষ্ণ নাম বল, কৃষ্ণ বলো, কৃষ্ণ বলো। প্রভু কহিতে লাগিল, কৃষ্ণ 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 নাম কুকুর গাহিতে লাগিল।
কৃষ্ণ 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 কুকুর গাইতে লাগিল।
কৃষ্ণ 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 নাম কুকুর গাহিতে লাগিল। কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, ওই দেখ ওই দেখ ওই দেখ, ওই কুকুরটা কৃষ্ণ নাম করছে রে।
কৃষ্ণ
এই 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 দেখ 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 দেখ, এই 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 কুকুরটা কৃষ্ণ নাম করছে, কৃষ্ণ কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ।
ওরে আমরা কি করতে পারলাম? ওরে ওরে ওরে, তোরা তাকিয়ে দেখ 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 দেখ, কৃষ্ণ নাম করছে ওই কুকুরটা। আর কৃষ্ণ নাম করতে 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 মহাপ্রভুর চরণের কাছে লুটপটি দিচ্ছে, লুটপটি দিচ্ছে। আর ভক্তরা বলছে, দেখ কৃষ্ণ নাম করছে। আমরা শুনেছি প্রভু যখন বৃন্দাবনে গিয়েছিল, ওই বৃন্দাবনে যাওয়ার পথে যখন বন থেকে গিয়েছিল, ওই ঝাড়খণ্ডের পথ থেকে যখন গিয়েছিল, প্রভু যখন বনে বাঘকে কৃষ্ণ নাম বলিয়েছিল, আর বাঘকে কৃষ্ণ নাম বলেছিল বলে সেদিন বনে পশু পাখি সবাই কৃষ্ণ নাম করেছিল। কিন্তু আমরা সেটা দেখিনি, শুনেছি। কিন্তু আজ আমরা নিজের চোখে দেখছি যে একটা কুকুর হয়ে, জনিতে জন্মগ্রহণ করে, একটা পশু কুলে জন্মগ্রহণ করে আজ মহাপ্রভুর কাছে কৃষ্ণ নাম গাইছে। এই যে বড় ভাগ্যবান কুকুর। আরে কুকুরটা কৃষ্ণ নাম গাইতে গাইতে আজ কুকুরটা প্রাণ চলে গেল। দেখলে মনে হয় কি জানো মা, যেন কুকুরটা সশরীরে বৈকুণ্ঠ ধামে যাচ্ছে। তাহলে দেখুন দেখুন, একটা কুকুর জনিতে জন্মগ্রহণ করে মহাপ্রভুর কৃষ্ণ নাম গাইছে, কিন্তু আমরা এত নিচে নামতে নামতে এতটাই নিচে নেমে গেছি যে যেখানে ধর্মের ব্যাপারে আলোচনা হয়, যেখানে কৃষ্ণ নাম হয়, যেখানে ভাগবত পাঠ হয়, আমাদের এই চরণ দুটো আসতে বারণ করে। যাস না ওখানে, ওখানে গেলে কিছু পাবি না, কি শুধু হরি নাম, চোখের জল ফেলাবে আর তোর বসে বসে গাঁট কোমর খুলে যাবে। কোথায় যাবি? যেখানে ড্যান্স গ্রুপ হয়, যেখানে যাত্রা হয়, যেখানে বাউল হয়, ওখানে কাতারে কাতারে ভক্ত, একবারে শোনার জন্য, দেখার জন্য। কিন্তু আজকে এখানে যে হরিনাম হচ্ছে, আসতে পারছে? আরে ওরা আসবে যে, ওদের তো পুনর্জন্মের স্বীকৃতি নেই, আসবে কি করে? আসবেটা কি করে? যেটা শুনলে লাভ হয়, যেটা শুনলে মতি হবে, যেটা শুনলে ভবপারাপার হয়ে যাবে, আজকালের মানুষরা সেটা শুনতে তাদের কষ্ট হয়ে যায়। কি জানেন তো, একটা বাংলার কথা আছে না, ভালো লাগুক আর না লাগুক খেতে হবে তিতা, আর ভালো লাগুক আর নাই লাগুক পড়তে হবে কি না? তিতা খেতে আমাদের ভালো লাগে কি গো ঠাকুমা? আপনারা তো জানবেন, তিতা খেতে কি ভালো লাগে? যখন ছোট ছোট ছেলেরা তিতা খায় না, ওদেরকে কত ফুলিয়ে ফালিয়ে কত জোর করে তিতাটা খাওয়ানো হয়, কিন্তু ওটা খাওয়াই আমরা কেন জানি? ওটা খাওয়ালে ওর শরীরের উপকার হবে। বাচ্চারা খেতে চায় না, তবুও ওদেরকে জোর করে খাওয়াতে হয়। তেমনি আজকাল বর্তমান যুগে বাবা মা হলো যে কৃষ্ণ নাম সন্তানের শুনতে ভালো লাগবে না, কৃষ্ণ নামে সন্তানরা আসতে চাইবে না, তবু কিন্তু ওদেরকে হাত ধরে নিয়ে আসতে হবে এই হরিনাম বাসরে।
হরি হরি বল হরি
তবে ওরা ধর্মে থাকবে। আর ওদের যদি তুমি পাঠিয়ে দাও ওই যাত্রায়, ওদের যদি পাঠিয়ে দাও গাজনে, তো আপনার ছেলেরা ওই বড় হয়ে আপনার জন্য বৃদ্ধাশ্রমে নিয়ে যাবে।
হরি হরি বল হরি বল।
এটা আমার কথা নয়, এটা আমি বলছি, এটা আমার মন গড়া কথা নয়, এটা শাস্ত্রের কথা। তোমার ছেলেকে মানুষ করতে হবে তোমাকে, তোমার ছেলে মানুষ করতে হবে তোমাকে। তোমার ছেলে একটা হলো কাদার গড়া, কাদার গড়াটাকে যেমন করে আপনি আকৃতি দেবেন তেমনই আকৃতি হবে। আপনি বানাবেন পুতুল হবে, ছাতা বানালে ছাতা বানানো হবে, বাঘ বানালে বাঘ বানানো হবে। তেমনি ছোট ছোট সন্তানরা হলো সেই মাটির মতন, যেমন ভাবে লালন পালন করবে তেমন ওরা মানুষ হবে। আর ভালো লাগুক আর না লাগুক, পড়তে হবে গীতা। ওমা, কি বলবো, আমার এই সনাতন ধর্মের মানুষ সব এমন হয়ে গেছে, এমন বজ্জাত হয়ে গেছে, এদের বলে আর শেষ করে না, যদি 3 ঘন্টা বলে শেষ পাবে না। আমি যখন বাড়িতে থাকি, আমার বাড়ি থেকে কিছুটা মুসলমান পল্লী আছে, ওখানে শোনা যায় যে ওদের ভোরবেলা একটা আজান হয়, আবার দুপুরবেলা একটা আজান হয়, আবার বিকেলবেলা একটা আজান হয়, আবার সন্ধ্যের সময় একটা আজান হয়। তাই আমি মনে মনে ভাবি, এদের আমি সময়টা কিন্তু ঠিকঠাক জানি না, কিন্তু এদের হয় আমি শুনেছি, বাস্তব বলছি মা, আমি শুনেছি, আমি একবারে কান দিয়ে মন দিয়ে শুনেছি, দেখেছি, শুনেছি। কিন্তু মাগো, আমার সনাতন ধর্মের মা, ওদের কিন্তু শুধু বাবারা নয়, ওরা নামাজ পড়ে শুধু ছেলেরা নয়, ওদের ছোট ছোট ছেলে বলুন, মেয়েরা বলুন, সবাই, মেয়েরা মসজিদে যায় না, কিন্তু ওরা বাড়িতে নামাজ পড়ে। কিন্তু আমাদের সনাতন ধর্মের মায়েরা সময় হিসাবে একবারে পারফেক্ট সময় করে, একেবারে সময় ধরে নির্ধারিত করে সিরিয়ালটা দেখে,
তাহলে শেষ হয়ে যাবে।
সিরিয়ালটা দেখতে পারে। কখন যে কোন সিরিয়াল হলে সব আমি কিন্তু জানি না কি সিরিয়াল হয়, কিন্তু আমাদের সনাতন ধর্মের মা ঠাকুমারা, বৌদিরা, আমার কাকিমারা সবাই কিন্তু ওই সিরিয়ালটা সময় করে দেখতে পারে। কখন কখন একটু যদি সন্ধ্যের সময় যে এ বাবা, এ দাঁড়া, একটু সন্ধ্যা দিয়ে দে না, দাঁড়া, সময় হয়ে যাবে, এই একদিন তারপরে না সন্ধ্যা দেবো। সন্ধ্যাটা দিতেও কষ্ট, বলে একদিন তারপরে না সন্ধ্যা দেবো। আর ওই সময় যদি স্বামী এসে বলে, কই গো আমার এক গ্লাস জল দাও, প্রচুর আজ পরিশ্রম হয়ে গেছে, আমার এক গ্লাস জল দাও। জল খাবে, বসে চুপ করে। সিরিয়ালের একটা দিক, তারপরে তোমার জল ভাত একটু কি অবস্থা দেখুন, কি অবস্থাটা ভাবুন। কিন্তু মুসলমানের ধর্মটা তারা ঠিক বোঝাই করে করে যত জল হোক, যত ঝড় হোক, যত বজ্রপাত হোক, তাদের ধর্মটাকে ঠিক বুঝিয়ে রাখছে।